আসসালামু আলাইকুম। আপনারা যে খাম্বা সম্পর্কে জানেন, তো এই খাম্বাটা কিন্তু একটা আকস্মিক দুর্ঘটনা ঘটে গেছে আমাদের গ্রামের মধ্যে। তো আমি বিস্তারিত এত বলবো না, আমি সংক্ষেপে আপনাদের সামনে বলতেছি যে এই খাম্বা যে ট্রান্সমিটার যে থাকে, ওইটা আমাদের রাতের মধ্যে প্রায় আটটার দিকে চুরি হয়ে গেছিলো। আমরা বুঝতে পারিনি। সকাল যখন আমরা আমাদের এদিকে কিছু যুবক পোলাপাইন যায়, তো তখন যাই দেখে যে ট্রান্সমিটার উধাও। কীভাবে উধাও হয়েছে, কীভাবে কেমনে কি গেছে সেটা আমরা বলতে পারতেছি না। কিন্তু আমরা গ্রামের সবাই মিলে পঁচাত্তর হাজার টাকার মতো কালেকশন করছি এই ট্রান্সমিটারটা আনার জন্য। সবাই দিছে, আলহামদুলিল্লাহ সবাই দিছে, যে যা পারছে সবাই দিছে। তো নতুন ট্রান্সমিটার আনা হয়েছিল পল্লী বিদ্যুতের যেটা অফিসের লোকেরও আইসে, আইসা তারা দেখছে, পর্যবেক্ষণ করছে, করার পর তারপর তারা এই পুরাতন যে ট্রান্সমিটারটা ছিল ওইটা ওইখান থেকে নামিয়েছে। তারপর আমরা সকলে ছিলাম, তাদেরকে একটু হেল্প করছি। ওই দেখেন আপনার ভিডিওতেই দেখতে পাচ্ছেন, তাদেরকে আমরা এই সামান্য একটু হেল্প করছি। পুরাতন যখন পুরাতনটা নামাইছে, তারপরে আমাদের নতুনটা ওইটাও মেবি অনেক তাড়াতাড়ি আমরা এখানে সংযোগ করতে পারছি। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে ট্রান্সমিটার চুরি হয়ে যায়, এটা চুরি হয়ে যায়, এটা কারা চুরি করে সেটা আমরা জানি না, এখানে দিতে পারবো না, বলতে পারবো না কারা চুরি করে। তো আপনাদেরকে একটু সাবধান করে দেয় যে আপনারা যে গ্রামে যে পল্লী সরি খাম্বা এই যে ট্রান্সমিটার থাকে, ওইটা আপনারা একটু সিকিউরিটির মধ্যে রাখবেন। আর যদি জঙ্গলে থাকে তাহলে তো কিন্তু খেলা শেষ। মানে আপনি যখন নতুনটা লাগাইলেন বুঝতে পারবেন না কখন আবার চুরি হয়ে গেছে। তাই সবাই একটু সিকিউরিটির মধ্যে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।